হঠাৎ শুনে বাড়ির দরজার মধ্যে আওয়াজ আল্লাহ করিম আমার কিছু বিখ্যাত আমি তিন দিনের না খাওয়া ক্ষুদর্থ স্ত্রী ডাক দিয়ে কে স্বামী আমার একটু রেস্টে পরে যাও ভিক্ষুকের বিদায় দাও লোকটা অসহায় স্বামীর মাথা গরম জীবনে কেউ ভিক্ষা দেই না সময় নাই যখন তখন মনে চায় দরজায় দাঁড়াইছে কত্ত বড় বেয়াদব কালাকালি শুরু করছে স্ত্রী কয় স্বামী তুমি যে বাড়ি লেখা দিবা তা না হালকা পাতলা কিছু দিয়া দিলেই তো হায় যায় গালি দাও কেন আমার আব্বা দেখি নাই যে জীবনে কারোরে গালি দিছে এবং কটু কথা বলছে এবং জীবনে আমার বাবায় কোনো ভিক্ষুকের খালি ফিরায় নাই আমি তার সন্তান আমার কষ্ট লাগে ভিক্ষুকের খালি ফিরাইয়ে দিতে স্বামী বেচারা ব্যবহার করে কয় এই বিবি মন চাইলে তুই যাইয়া দিয়া দে আমার সামনে আর এই বিষয়ে কথা বলবি না স্ত্রী বলে আমি তো পর্দাওয়ালা ঘরের নারী আমি তো বেগানার সামনে যেতে পারি না জাহান নামের ভয় ও স্বামী তুমি যাও স্বামী বেচারা এতটা রাগ হয়ে গেল রাগ হইয়া দরজা খুলা ভিক্ষু করে এমন ধমকার গালি এত বড় বেয়াদ লজ্জা সরম নাই রে বেহায়া যখন তখন দরজায় দাঁড়াইছো চোখের আড়াল হয়ে যাবি এক সেকেন্ডে জানোয়ার আর দেখি না মাওলার বড় মুসিবত চাপায়ে দিলে আমার আল্লাহ কারণ অন্যায় করতে করতে সীমা লঙ্ঘন যখন করবে গজবাসমান আল্লাহর বান্দা যখন বকা দিয়া ভিক্ষুকের তারায় দিল তারাইয়া দরজাটারে জোরে বাড়ি মেয়ের আটকাইয়া দিস ভিক্ষুকটা রাস্তা দিয়া যায় আর চোখের পানি সেরে কান্না করে আর আসমানের দিকে কয় আসমানের তুমি আমার এমন বানাইছো যে মানুষের না গেলে আমার বাচ্চাদের মুখে খানা যায় না সারাদিন ভিক্ষা করে ঘরের মধ্যে কিছু খানার আয়োজন করি কিন্তু আল্লাহ এই তুমি গরিবের কেউ নাই! তুমি এমন গরিব বানাইছো তবে তোমার কাছে আজকে একটা কলিজায় মানাইতে পারি না বিচার দিয়া গেলাম ওই লোকটা টাকাওয়ালা আমারে ভিক্ষা দিবে না বললেই তো হইতো আমারে এতগুলো গালি কেন দিল আমি সহ্য করতে পারি না মইরা যাইতে মনে চায় আর দুনিয়ায় কেউ আঙ্গ জুলুমের বিচারও করবে না মালিক তোমার হাতের দ্বারা বিচারটা চাই গরিবের কান্না কবুল জাগাত কবুল চোখের পানির বর্ধ আমার মারাত্মক চোখের পানির বর্দ বড় মারাত্ম বড় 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 বড়রা কেন এত বিপদে পড়ে কোন গরিবের জানি কান্দাইছে চোখের পানির বর্দ আর জাগায় কবুল হয়ে যায় আর সে আজিমে মাঝখানে পর্দা থাকে না এবং কবুল হওয়া মাত্র গজব শুরু হয়ে যায় আল্লাহর বান্দা কান্না করেছে ঘরের মধ্যে তুমুল ঝগড়া শুরু হয়েছে এইবার তর্কে স্বামী বেচারা গরম ব্যবহারের কোনো নাই ধমক দিয়া কয় আমার ঘর থেকে বের হয়ে যাও আর আমার ঘরে থাকবি না আমার ভাত্তর জন্য হারাম করে দিলাম তালাক দিয়ে দিলাম আল্লাহ দিসে লাথি মেরে সেই নিয়ামতের তারায় দিছে আমার আল্লাহর ওয়াদা ওয়ালা ইন কাফারতুম ইননা করবি কঠিন শাস্তির মুখে পড়তে হবে কপাল থেকে নেককারিনী মহিলা তালাক দিয়ে দিল কপাল খারাপ অনেক মানুষ গ্রামে কয় সুখে থাকতে বড় কঠিন আল্লাহ শান্তি দেয় মানুষ লাথি মাইরা তাড়ায়া শান্তি লাগে না আল্লাহর বান্দি চোখের পানি সেরে কান্না শুরু করলেন কারণ জাতের মাইয়া যারা জাতের অজাতের না জাতের যারা মাইয়া এরা টাকার দিকে তাকায় না সম্মান ইজ্জতের দিকে বড় নজর করে আমি জাতের মেয়ে জীবনে কলঙ্ক আসবে কেন স্বামী খারাপ পাই ভালো পাই জীবনে আমার স্বামী হবে একজন আর কেউ না কলঙ্কের বোঝা নিতে চাই না কে তার কান্না থামাবে বাধ্য হইয়া আল্লাহর বান্দি কান্না করে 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 বাবার বাড়ি চলে গেল ও বাবা আমার কপাল খারাপ আমার স্বামী আমার বিদায় করে দিয়েছে বিয়ার বর হতে আজ পর্যন্ত স্বামীর খেত কোনো কোন ত্রুটি করি নাই কিন্তু এক গরিব ভিক্ষুকের সুপারিশ করতে গিয়ে আজ আমার তালাকের স্লোগান চলে বাবা বাবাও বড় ভালো সন্তান কন্যাকে সান্ত্বনা দিয়া কয় ধৈর্য ধারণ কর কোরআন তেলাওয়াত কর মালিকের ফয়সালার অপেক্ষায় থাক দীর্ঘ একটা বছর আল্লাহর বান্দি ঘরের মধ্যে পর্দা রক্ষা করে কোরআন তেলাওয়াত করে আর মাওলার দরবারে যায় নামাজে কান্দে আল্লাহ চাইছিলাম স্বামীটারে আমি হেদায়তের পথে নিব পারলাম না কপালে নাই আল্লাহ তুমি এমন একজন স্বামী যদি আমারে কপালে রাখো যেই স্বামী দার হবে একটা দিনদার স্বামী মিলায়ে দেয় দীর্ঘ এক বছর পরে বিয়া হয়ে গেল একজন দিনদার স্বামী পাইল যদিও টাকা নাই বাড়ি নাই গরিব কিন্তু আমার মাওলার বড় আসে স্ত্রীর অজুর পানি আগাইয়া দেয় আল্লাহ স্ত্রীর গোসলের পানি আগায় দেয় বাথরুমটা নিজে দুইয়া দেয় খানার পেলেটে গিয়া খেতমত করে রান্না করে গিয়া খেতমত করে আল্লাহ আমার মায়ার নবীর কেমন আদর্শ আম্মা জানা এসা বলে পাক করতেছি নবী আইসা খেদমত করে তরকারি আগায় নবী একদিন বাজার থেকে রান্নার মাল কিনা নিজে হাতে কইরা নিয়ে যায় একজন সাহাবি দৌড়ে কয় নবী আপনি তো রহমতুল্লিলা আলামিন আপনি কেন নিবে ডাক দিয়ে কয় সাহাবি দায়িত্ব আমার আমাকে পালন করার সুযোগ দাও আমার দায়িত্ব পালন করতে হবে আমি রহমতের নবী নামাজের আগে এক বেলার ও জানো টাইমের থেকে উল্টা পাল্টা না হয় নামাজ পড়বা এর পরে রান্না হলে হলো না হলে নাই খাইয়া দাইয়া বড় শান্তিতে মরিচ দিয়ে খাইয়া ও বড় কলি যায় শান্তি এবার আমার মাওলা কিছু আপন বান্দাদেরকেও মহাপরীক্ষায় ফালায় এবার আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল একদিনের ঘটনা হঠাৎ দুপুর বেলা খানা খাইয়া স্বামী আর স্ত্রী রেস্টে যাবে কথাবার্তা বলতেছে নির্জন ছোট ঘরের মধ্যে আল্লাহর পরীক্ষা দরজার সামনে আওয়াজ একজন ভিক্ষুক ডাক দিছি আমি ভিক্ষার জন্য আসছি আমারে একটু ভিক্ষা দেও আমি বড় আল্লাহর বান্দি চিন্তায় পরে গেল সেই আগের পরীক্ষা জানি শুরু হয়ে গেছে আল্লাহর বান্দি এবার স্বামীকে বলবে দূরের কথা স্বামী লাখ দিয়ে ওই বিবি এমন একটা টাইমে দরজায় দাঁড়াইছে খানার টাইম ভিক্ষা দিব পরের কথা দেখো কিছু খানা দেওয়া যায়নি গরিবের লাথি মারতে চিন্তাও করে না অথচ মদিনা আর নবী বলেন গরিবের ধনী লোকের পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে আল্লাহর বান্দা বলে বিবি দেখো এবার স্বামী বেচারা দরজা খুলে দেখে ভিক্ষুক বৃদ্ধ মানুষ হাঁটতে বড় কষ্ট হয় বলে আসেন খাইছেন নি কয় খাইনি ঘরের দরজা কইলা সামনে বসাইছেন একটা পার্টির মধ্যে ঘরে গেলেন বিবি তাড়াতাড়ি কিছু দেও খানার জন্য খানা দানা তেমন নাই যা কিছু আছে দিয়ে তরকারি দিয়ে খানা দিল আল্লাহর বান্দা খানা দিলেন ভিক্ষুক ঘরের সামনে বসে বসে খানা খায় হঠাৎ ঘরের মধ্যে আল্লাহর বান্দির নজর একটা পড়ে গেল ওই ভিক্ষুকের চেহারার মধ্যে আল্লাহর বান্দি মহিলা ভিক্ষুকের চেহারায় অনিচ্ছায় নজর পড়ার পরে কেমন যেন শরীরের মধ্যে একটা কম্পন শুরু হয়ে গেল মহিলা ঘরের মধ্যে গিয়া বালিশ সামনে নিয়ে কাপড় দিয়া চেপে খান্না করে খান্না স্বামী ডাক দিয়ে কয় বিবি তুমি কেন খান্না করো বলে আল্লাহর কুদরৎ দেখে কান্না করি বলে কি আল্লাহর কুদর বলে ও স্বামী তুমি জানো না যেই ভিক্ষুকটার তুমি খানা দিয়েছো ওই ভিক্ষুকটার চেহারায় আমার নজর পড়েছে আমার মনে সন্দেহ জাগতেছি যেই লোকটা সামনের দরজায় বসা ভিক্ষার থালা নিয়ে আসছে আমার কেনই যেন মনে হয় আমার আগের স্বামীর চেহারার মতো দেখা যায় এবার স্বামী বেচারা চোখের পানি সেরে কান্না করে বিবি গোপন রাখতে চাইছিলাম বলতে চাইছিলাম না যেহেতু তুমি ধরেই ফেলেছো শুনে নাও মাওলা কিন্তু সীমা লঙ্ঘন পছন্দ করেন না তোমার মতো একটা ওই স্বামী তোমার ঠিক আছে তোমার মতো বিবি পাইয়া আদায় করে নাই গাদি করেছে জুলুম করেছে আল্লাহ বেজার হয়েছে বলো তোমার ওই স্বামীর সাথে দূরত্ব কেন হয়েছিল বলে একটা ভিক্ষুকের ভিক্ষাকে কেন্দ্র করিয়া আমার স্বামী গালাগালি করেছে ভিক্ষা দেয় না আমার আল্লাহ বেজার তালাক দিয়েছে আল্লাহর বান্দা ডেকে বলে স্বামী বিবি আমার আমার মাওলা যে কেমন দয়াবয় মা আলী আমার আল্লাহ কেমন দয়াময় কেমন রহমান আমার আল্লাহ বড় দয়াশীল আমার আল্লাহর মতো দয়াময় কেউ নাই ওই স্বামীর ঘরে তুমি যেদিন ছিলাম ভিক্ষুক গিয়া ভিক্ষা চাইছিল তোমার স্বামী কি ব্যবহার করেছিল বলে ও স্বামী আমার আমার ওই পুরুষটা করে ভিক্ষুকে ডাক দিয়ে কয় বিবি ওই দিন ভিক্ষুক ভিক্ষা চাইছিল কিছু দিয়ে দিলেই তো হয় কিন্তু গাদ্দারি করার কারণে ভিক্ষু কেমন কান্না দিছে আল্লাহ ওই ভিক্ষুকের শুধু এখন ভিক্ষাই দেয় না ভিক্ষা দেওয়ার আসল মালিকটা পর্যন্ত ভিক্ষু করে মাওলায় হাদিয়া দিছে ওই দিনের ভিক্ষুক আর কেউ না আমি স্বামী ছিলাম ওই দিনের ভিক্ষু আমি আমার মালিকের কাছে কান্না করার কারণে আজ আমার আল্লাহ শুধু ভিক্ষাই দেয় না আল্লাহ তা ভিক্ষা দেওয়ার পুঁজি বড় মুক্তার দানা তোমাকে আল্লাহ আমারে হাদিয়া দিয়েছে শুক্রে নেমাত নেমাত কুফরে নেমাত আজ কাফত বিরো কুনাথ হাম দুলক শুক্রে লাকায়া হাজিরিয়া নাজরি বর হালেমা যুব বুড়া হওয়ার আগে যৌবনটারে বড় নেয়ামত মনে করিয়া কদর কর তোর যৌবনটা রে গুনা করিয়া নষ্ট করিস না বাবা পায় হাত রেখে বলি কয়েকদিন আর বাঁচবি এই চিত্রাং নামের মহামারীতে যুবক মরিয়া গেল গাছ পড়ল ঘরের উপরে যুবক মারা গেল স্ত্রীও মারা গেল কন্যাও মারা গেল কয়েকদিন আর বাঁচবি রে যুবক আজকে থেকে তো বা কর আমার আল্লাহ শক্তি দিছে শক্তিটা রে দিনের কাজে লাগাও আমি বলি না তুমি মাদ্রাসায় আসো টুপি বড় ভাগরি বড় আমগমতো হুজুর হয়ে যাও না একবারও না স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তবে আমার মাওলার সাথে এতদিন যে গুনাহ করছো আমার মাওলার থেকে দূরে সরছো গাদ্দারি করছো গুনা কইরা কইরা নিয়ামতের ঘুমটাকে নষ্ট করে চেহারা নষ্ট করে ফেলছো আজকে থেকে তওবা করে নেও মা বাবার দোয়া নিয়ে চলবা পাঁচ বেলার নামাজ সারবা না তোমার তো যুবক স্কুল কলেজে পড়ে পাঁচ বেলার নামাজি অভাব নাই তুমি কেন পারবা না তোমার মতো বান্দা কৃষি কাজ করে নামাজ সারে না ড্রাইভারি করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারো না রে বাবা আল্লাহর ধরাটা কি তুমি স্বাভাবিক মনে করছো আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো আমার আল্লাহর ধরা বড় কঠিন আমার আল্লাহর কথা কথা সত্য সব কোরআনে বয়ান আছে কি অন্যায় করলে কি শাস্তি হবে আল্লাহ সব বলে দিয়েছেন আজকে তুমি বাহাদুরের মতো চলো না যেদিন সাদা কাপড়ে ডুববা সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে অন্ধকার কবরে গেলে ওই সময় বুঝবা অন্যায় করার কেমন সাত। হতে আল্লাহর কোরআন সত্য মনে করিয়া নবীর কথা সত্য মনে করে ওলামায়ে কেরামের কথা সত্য মনে করিয়া আল্লাহর কাছে তওবা করে নাও মনটাকে বোঝাও রে মন আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না আলিফ বা তাও জানে না স্কুল কলেজে পড়িও যদি নামাজ পড়ে আমি কেন পারি না কপাল আমার এত কেন খারাপ আমার মতো বান্দা যদি ড্রাইভারি করে র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে কোটি টাকার ব্যবসা করে নামাজ পড়ে আমি কেন পারি না এরে আম্মা জানের আপনার মতো বহু মা এখনো এই এলাকার মধ্যে আছে পাঁচ বেলার নামাজ পড়ে রাতে তাহাজ্জুদের নামাজ ও পড়ে পর্দা করে হালাল খায় বেপর্দায় কোথাও যায় না ও আম্মা জান আজকে সময় আছে তওবা করে নেন বৃদ্ধ বাবাজিরা আল্লাহর কাছে তওবা করেন দিন আর বাঁচবেন মরণের আগে তওবা করে নেন আজকে থেকে নামাজ সারবেন না বেপর্দায় চলবেন না দাড়ি কাটবেন না জবানের দ্বারা গিবৎ শেখায় হাত গালাগালি করে গুনাগার হবেন না হাতের দ্বারা জুলুম করবেন না মা বাবার দোয়া নিয়ে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে আমল করবেন বাসবেলার নামাজ পড়বেন গলায় ছুরি আসলে মরে যাব তারপরও নামাজ ছাড়বো না তবে সবার কপালে তও বা নসিব হবে না আমার নবীকে তেরো বছর দেখলো বয়ান শুনলো তারপর আবু জাহাল কালেমা পরে নাই এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে কোন বয়ানে তাদের দিলটা নরম হবে না তও বা করার ভাগ্য হবে না তবে দুই একজন আল্লাহর বান্দা মরণের কথা স্মরণ করিয়া যদি তও বা করে আল্লাহকে ডেকে ডেকে বলে হে মালিক এই ময়দানে আমার মতো গুনাগার কেউ নাই গুনার কারণে হাত নাপাক চোখ নাপাক জিব্বা নাপাক অন্তর নাপাক এই অবস্থায় যদি তওবা না করিয়া কবরে যায় ওই অন্ধকার কবরে কেউ নাই কেউ নাই অন্ধকারের ঘর মাটির ঘর আল্লাহ পাকের দরবারে যদি জবাব দিতে না পারি গ্রেফতারি পরোয়ানা শুরু হয়ে যাবে ওই কবর জাহান নামের আগুনে ভরে যাবে আল্লাহর কাছে তওবা করো মরিয়া গেলে যাব হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ রিজিকের মালিক আল্লাহ জীবনে মরলেও আর নামাজ ছাড়বো না বেপরদায় চলবো না মা বাবার বিরুদ্ধে যাব না ওলামাই কেরামের বিরোধিতা করব না আহলে হক ওলামাদের পরামর্শ নিয়ে চলব দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে

يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقام ودائر مالي गुनाहेर بُزَنْيَا या الدَّرْوَازَيْنَ هَزِيرُ هايسى দুনিয়ার বাড়িওয়ালাদের দরজা বন্ধু আপনার রহমতের দরজা খোলা ওলা কত ব্যবসায়ী চাকরিজীবীরা হাত তুলেছেন পর্দার কত মা বোনেরা ভাই ছাত্র ভাই মেহরবানি করে আমাদের জিন্দগির সব গুণাগুণ মাফ করে আল্লাহ আজকের মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতা কবুল করে দানাল্ল আয় আল্লাহ এলাকার ঘরে ঘরে শান্তি দান করেন আল্লাহ মা বন্ধের আবেদা পর্দা বানায় দেন সন্তান গুলো নেককার বানায় দেন সারা দুনিয়ার মানুষগুলো মাহাম করে দেন মহামারী থেকে মুক্ত করে দেন আল্লাহ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন সরকার থেকে সকল জনপ্রতিনিধিদেরকে দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ ব্যবসা যারা করে চাকরি করে কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন আল্লাহ অভাব দূর করেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ সমস্ত মাদ্রাসা গুলো কবুল করে নেন মসজিদ গুলো কবুল করে নেন আয়াল্লাহ আল্লাহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শ আলা বানায় দেন রব্বুল আলামিন দিলের ন্যাক আশা পূরণ করে দেন আয়াল্লাহ আল্লাহ ওলামায় আহলে হকির বিজয় দান করেন ইসলামের ব্যানার ওয়ালা दुश्मन থেকে হেফাজত করেন বাতিলের মোকাবেলায় বিজয় করে দেন আয় আল্লাহ মিথ্যা মামলায় জড়িতদের মুক্তির ব্যবস্থা করে দেন আল্লাহ হে আল্লাহ ইলম হিলম আমলে বরকত বাড়ায়া দেন রিয়া حسদ কibir দূর করে ইখলাস দান করেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন আয় সারা দুনিয়ায় নিরাপদে খিদমতের জন্য কবুল করে কিন্তু স্ত্রী নামাজ পড়ে ঘরের মধ্যে সব সময় ওজুর সাথে থাকে আল্লাহর বান্দি ঘরের মধ্যে যতবার খানা پکায় বিনা ওজুতে پکায় না ঘরে থাকে ঘুমের টাইম সারা মাতার বরনা পড়ে না আল্লাহর পাওয়া এত সহজ বড় কঠিন রে বাবা কয়জন আল্লাহর আশেখ দাঁড়ায় বলবেন আমার ঘরের স্ত্রী অজু সারা রান্না করে না আমার ঘরের মহিলা মাথার কাপুর কখনো ফালায় না এত সোজা রে বাবা নামাজের দ্বারাই এবাদাতে মজা লাগে না কেন কয় বে নামাজির পাক খাইছি মজা পাই না কেন বেপর দাওয়ালা নারীর পাক খাইছি ভাল লাগে না ইমানের পয়েন্ট কমতেছে ইমানের রুহানিয়ত কমতেছে ও আল্লাহর বান্দা নবীজি বলেন যেই মহিলা ঘরের মধ্যে মাথায় কাপুর রাখে না ওই ঘরে রিজিকের বরকত থাকে না তার মানে নামাজ বাদ দিয়ে কাপুর পেশাও ওই আল্লাহর বান্দি সময় মতো নামাজ পড়ে ওই স্বামী অকীর্তজ্ঞ আল্লাহ দুশমন রমজান মাস আসছে রোজা রাখে না স্ত্রীর কয় ভাত পাকাইয়া দে আল্লাহর বান্দি একটা রোজাও সারে না সপ্তাহের সোমবার দিন বৃহস্পতিবার দিন পর্যন্ত বান্দি রোজা রাখে এই পর্দার মা মনটা কি চায় না একজন আলেমের মা হয়ে কবরে যাবে আপনার সন্তান আপনার জানাজার ইমামতি করবে আপনার সন্তানের পেছনে মানুষ দৌড়াইবে দোয়ার জন্য লাইনে দাঁড়াবে এরে আম্মা যান কয়দিন আর স্বামীর টাকা নিয়ে মার্কেটে বাহাদুরের মতো ঘুরবেন বেগানার মতো ঘুরবেন সাদা কাপনের যেদিন প্যাকেট হয়ে যাবেন ওই দিন ট্যার পাইবেন সন্তান কই গেল টাকা পয়সা কই গেল আল্লাহর বান্দি রোজা রাখিয়াও স্বামীর আদেশ স্বামীর রান্না করে খাওয়াইতে হবে আল্লাহর বান্দি স্বামীর রোজা রাইকা রান্না করে খাওয়ায় কিন্তু বেয়াদুবি করে না মালিকের কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করে আল্লাহ তুমি এমন একজন স্বামী দিছো আমারে এক বেলার নামাজও পড়ে না রোজাও রাখেন কিন্তু স্বামীর পায়ের নিচে আল্লাহ পাক সেজদার হুকুম দিছে যদি হালাল হইতো তো দেওয়া স্বামীর জন্য তুমি এত মর্যাদা দিনারে মালিক আমি বেয়াদবি করি না তুমি হেদায়েতের নূর স্বামীর সিনায় দাও ও আল্লাহ আমার স্বামীকে হেদায়েত দাও আমার স্বামী যেন তোমার গোলাম হইয়া যায় ঘরের থেকে বাইরে যায় স্ত্রী দোয়া করে ও আল্লাহ আমার স্বামীরে হেফাজত করো আমার স্বামীর চাকরি ব্যবসায় তুমি বরকত দিয়ে দাও কয়েকজন ঘরের মা আছেন যে স্বামীর জন্য দোয়া করেন মালের জন্য ব্যবসার জন্য দোয়া করেন মা উল্টা দিকে চলে স্বামী কামাই করে টাকা নিয়ে পারকে পারকে দৌড়ায় আমার আম্মা জানেরা স্বামীর ঘামের টাকা দিয়ে আম্মা জান গুনার কাজে টাকা খরচ করে স্বামী তো বেচারা নিজে খাওয়ার জন্য কোন স্বামী কষ্ট করে না দিনরাত্র গাধার মতো স্বামী বেচারা রাস্তায় দৌড়ায় রাত্র নাই দিন নাই ঘুম নাই সব স্ত্রী পরিবার সন্তানের আরামের জন্য করে কিন্তু আম্মাজানেরা মূল্য দেয় না স্বামী কয় স্বামী আমার জন্য একটা জিনিস আনবালি স্বামীর পকেটে একটা টাকাও নাই তার কয় আসবো নিয়ে আসবো জানতে দেয় না যে আবার পকেটে টাকা নাই বাজারে যাইয়া ঘুরে আমার বন্ধু কই আমি কিছু টাকা ধার নেওয়া লাগবে কারণ আমার স্ত্রীর ওয়াদা দিয়েছি স্ত্রীর মন রক্ষা করা লাগবে ও আম্মা জান তুমি জানো না স্বামী তোমার জন্য কি পরিমাণ ত্যাগ স্বীকার করলো এত কষ্ট করে আল্লাহর বান্দা বন্ধুর কাছে টেলিফোন করলো এক হাজার টাকা দাও কা টাকা নাই এভাবে কয়েকজনের কাছে গইরা গইরা অল্প টাকা নিয়ে স্ত্রীর জিনিসটা নিয়ে আসছে নিয়ে স্ত্রীর হাতে দিছে স্ত্রী খুশি স্বামী বেচারা টেনশন আমি দাঁড় করা টাকা কেমনে দিব ওয়াদা দেওয়া আছে এক পাঁচ দিন পরে দেওয়া লাগবে ঠিক ওয়াদার দিন পাওনা তারা এক বন্ধু টাকা দে কয় ভাই একটা দিন সময় দাও গালাগালি শুরু করছে স্ত্রী শুনে কয় কি ব্যাপার লোকটা গালি দেয় কেন কয় টাকা ধার আনছি কেন কয় আমার একটা কাজে আনছিলাম তো কয় না তোমার মন রক্ষা করার জন্য আনছিলাম এরে আম্মা জান ওই আল্লাহর বান্দি এত বড় নামাজি বান্দি স্বামীর জন্য দোয়া করে আল্লাহ ব্যবসায় বরকত দাও কিন্তু অকীর্তজ্ঞ বেঈমান একটা নেককারিনী স্ত্রী পাইয়া শকর আদায় করলো না কপাল বড় খারাপ মাওলায় দিছিলেন দয়া কইরা একটা ভালো মহিলা কিন্তু ধৈরা রাখতে পারে নাই নিমো খারাপ একদিনের একটা ঘটনা ঘইটেই গেল ঘরের মধ্যে বলবনি বেশি কষ্ট হইতেছে আপনাদের